বিসমিল্লাহির রহমানির রহিম। যারা জমি নিয়ে মামলা করতে চাচ্ছেন, আমার আজকের এই ভিডিওটা তাদের বিষয়ে। বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে সিভিল কেস বা দেওয়ানি মামলা, যেটাকে আমরা বলি। বাংলাদেশে যত ধরনের মামলা আছে তার মধ্যে অন্যতম মামলা হচ্ছে ল্যান্ডের উপরে ডিপেন্ডেন্ট। কোর্টে বর্তমানে তেষট্টি পার্সেন্ট মামলা আছে পেন্ডিং, যেগুলো ল্যান্ডের উপরে। আমি কথা বলতে চাই আজকে একটা গুরুত্বপূর্ণ ক্রিটিক্যাল স্ক্রিনিংও বলতে পারেন এটাকে, যে জমি নিয়ে মামলা করার আগে আমার এই ভিডিওটা একটু দেখতে পারেন, বা আমার চেয়ে যারা এক্সপার্ট আছেন তাদের ভিডিও দেখতে পারেন। আমি প্রফেশনালি কোনো লয়ার নই, আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে আমার এই বিষয়ে একটু বলা, অভিজ্ঞতা থেকে, এক্সপিরিয়েন্স থেকে আমার একটু বলা, যে যারা জমি নিয়ে মামলা করতে চান স্পেশালি তারা কোন কোন বিষয় মাথায় রেখে মামলার দিকে এগোবেন। মন চাইলেই মামলা করলেন, টাকা নষ্ট করলেন, একজন লয়ার ধরলেন, not only that. একজন লয়ারের কাছে আপনি যখন যাবেন আগে পরামর্শ করুন যে আপনি এই মামলাটা করলে তার ফিউচার কি। জমি নিয়ে যখন আপনি মামলা করবেন, আপনার এই জমি নিয়ে কথা বলবেন, এই জমিতে মামলা করলে তার ফিউচার কি, এটা একজন লয়ারের সাথে আগে পরামর্শ করুন। দরকার হলে আপনি একজন কনসালটেশনের সাথে কনসালটেন্ট নিয়োগ করুন ল ফার্মের, তার সাথে কথা বলে আগে বোঝার চেষ্টা করুন যে এই মামলাটা যখন আপনি করবেন, কন্টিনিউ করবেন, টাকা পয়সা ব্যয় করবেন, নিজের শারীরিক মানসিক শ্রম দিবেন, তার ফিউচার কি, আপনি এখান থেকে কি পাবেন। যদি মনে করেন যে না, এই মামলাটা করলে আপনি ভবিষ্যতে এখান থেকে কিছু পাবেন বা আপনি সাকসেস হবেন, উইন হবেন, তাহলে আপনি করতে পারেন। বাংলাদেশে প্রায় এইট্টি পার্সেন্ট সিভিল কেস, দেওয়ানি মামলা বা জমি জমার মামলা, একজন লয়ার চাইলে তুড়ি দিয়ে এটাকে খারিজ করে দিতে পারেন, বন্ধ করে দিতে পারেন। কিন্তু অনেক লয়ার আছেন, আমি সকলের কথা বলছি না, বাংলাদেশে এখনও অনেক প্রমিনেন্ট ভালো লয়ার আছেন যারা চাইলেই মামলা নেয় না, তাদের টাকার প্রয়োজনে তারা মামলা নেয় না। আবার এমন অনেক লয়ার আছে এখানে মামলার প্রয়োজন নাই, এটা ঘরোয়াভাবে পার্সোনালি ফ্যামিলিয়ারি এটাকে কাভার করা যায়, কিন্তু তারা মামলার পরামর্শ দিয়ে থাকেন। আমি এমন একাধিক লোক চিনি, বিশ বছর তিরিশ বছর মামলা কন্টিনিউ করেছে, আফটার that finishing সেই মামলা থেকে কিছুই পায়নি, বা এই মামলাটা করা আসলে তার উচিতই হয় নাই, বা ইভেন যে ধারায় সে করছে এই মামলাটা সেই ধারার ইনক্লুডেড না। তাই জমি জমার বিষয়ে যারা মামলা করতে চান তাদের বিস্তর গবেষণা এবং পড়াশোনা করতে হবে। একজনের সাথে আপনার জমিনে একটু দ্বন্দ্ব হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, মারামারি হয়েছে, ফট করে মামলায় যাবেন না। আপনাকে ভাবুন, একটা স্টেপ নেন, গভীরভাবে চিন্তা করেন যে এই মামলার ফিউচারটা কি। বাংলাদেশে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মামলা আছে যার কোনো ফিউচার নেই। বিশেষ করে একজন লয়ার যখন আপনার কথা মনোযোগ দিয়ে শুনবেন তখনই উনি বুঝতে পারেন যে আসলে এই মামলার কোনো ফিউচার নেই। কিন্তু অনেক লয়ার আছেন বা ল্যান্ড এক্সপার্ট যারা আছেন তারা মনে করেন আমি যদি এরকম দশটা মামলা রাখতে পারি মান্থলি, তাহলে এখান থেকে মান পার হেড মান্থলি আমি এখানে প্রায় বিশ হাজার ত্রিশ হাজার টাকা পাইতেছি, অতএব মামলাটা করলে সমস্যা কোথায়? আপনি মামলা করবেন, আপনার সময় যাবে, মানসিক শ্রম যাবে, শারীরিক শ্রম যাবে, আপনার টাকা যাবে, আবার সামাজিকভাবে আপনি ছোটও হবেন, কিন্তু বিশ বছর পরে আপনি এই মামলা থেকে কিছুই পাবেন না। এমনও মানুষ আছে তার দাদাই মামলা করেছিল, তার বাবাই চালিয়েছে, এখন সে চালাচ্ছে, ইভেন তার পরের জেনারেশন চালাবে, এই ধরনের একটা মেন্টালিটি টেন্ডেন্সি তার মধ্যে আছে। আর জায়গার মামলাটা এমন, দাদাই দিয়ে যায় বাবার হাতে, বাবাই ছেলের হাতে, ছেলে আবার তার ছেলের হাতে দিয়ে যায়। মানে একটা বংশ পরম্পরা, একটা ঐতিহ্য বলতে পারেন যে অনেকটা ওই ওই পীর ব্যবসার মতো আর কি। দাদাই পীর ছিল, বাবাও পীর, ছেলেও পীর, তারপরে জেনারেশনও পীর হবে। তাই জমি জমা নিয়ে যারা মামলা করতে চাচ্ছেন তাদের একটু সিরিয়াস হইতে হবে এই ব্যাপারে। এবং মামলা করার আগে অবশ্যই একজন ভালো ল্যান্ড এক্সপার্ট লয়ারের পরামর্শ আপনাকে নিতে হবে। মামলার ধারাগুলো আপনাকে বুঝতে হবে, আপনি কোন ধারায় মামলা করবেন, এই ধারায় মামলা করলে আপনার জমি পাওয়ার সম্ভাবনা কতটুক। গ্রামে আর একটা টেন্ডেন্সি আছে, জমির দলিলে অথবা রেকর্ড পর্চায় কারো নাম থাকলে মনে করে আমি এই জমির মালিক। এই জমির পূর্ববর্তী মালিক যেটা সেল করে গেছে বা ভ্যানিশ হয়ে গেছে মালিকানা, এটা অনেকে বুঝতে চায় না। তাই গ্রামের অনেক সাধারণ একটু মানে আমরা গ্রামের ভাষায় যাকে মাতবর বলি আর কি, এই ধরনের কিছু লোকের চালে আপনি যে মামলা করলেন, আপনার লাইফটা হেল বা স্পয়েল হয়ে গেল। বললো যে বেটা তুই তো কিন্তু দুই বিঘা জায়গা পাবি, এই ধরনের একটা মন্তব্য করে দিলেই সেই লোক গাড়ি বাড়ি বেইছে তখন মামলার প্রস্তুতি নেয়। আমি এমন লোকও চিনি, বিনা কারণে একজন লোকের কথায় তার উস্কানিতে বা তার একটা কথায় প্রলুব্ধ হয়ে দুই চার লাখ টাকা খরচ করছে। আফটার that five years ফিনিশিংয়ে জানতে পারছে যে আসলে এখানে তার কোনো ওয়ারিশই নাই, হকই নাই, এটা নিয়ে মামলা করার রাইটই তার নাই। এখন প্রশ্ন করবেন যে লোক তাকে মামলায় নামাইলো সেখান থেকে বেনিফিটেড হয়েছে, বা যে লয়ার, আসলে লয়ারও না। বাংলাদেশে একটা মেজর প্রবলেম কি জানেন, আপনি যে লর কথা বলবেন, আপনি যে লর কথা বলবেন, বাংলাদেশে যারা মামলা নিয়ে লড়াচড়া করে এদের মধ্যে এইট্টি পার্সেন্টই লয়ার না। একজন ভালো প্রমিনেন্ট লয়ারের আন্ডারে ঘুরে, অথবা তার বারের মেম্বারশিপ নাই, অথবা সে লয়ারের পেপারস টেপার্স আনা নেওয়া করে বা তার সাথে ভালো সম্পর্ক, সেই একজন উকিল। গ্রামের মানুষ আবার এদেরকে উকিল বলে মানেও বটে। এজন্য মামলায় যাওয়ার আগে আমার বিশেষ পরামর্শ হচ্ছে, আগে আপনার বুঝতে হবে, আপনি মেন্টালি চিন্তা করেন যে জায়গাটা আপনার আসলে আদৌ কিনা, বা আপনি এখানে ওয়ারিশ পাবেন কিনা, বা আপনি এটার সাথে কোনোভাবে রিলেটেড কিনা। আপনি একটা মামলা করলেন, কালকে আপনি জয়ী হয়ে গেলেন, not only that. বাংলাদেশের কোর্ট সম্পর্কে আমাদের সকলেরই ধারণা আছে, আমরা মানে ওয়েল নলেজ রাখি এই ব্যাপারে। আমাদের বাংলাদেশের কোর্ট বিচার ব্যবস্থা সম্পর্কে আমাদের অত্যন্ত জানাশোনা আছে। আমার দেশকে আমি শ্রদ্ধার সাথেই বলছি, কোর্টকে মাথায় রেখেই বলছি যে আমাদের দেশের বিচার ব্যবস্থা অত্যন্ত স্লো। এটা America, Canada, Switzerland, German, Japan নয় যে ইনস্ট্যান্ট অ্যাকশন হবে, more not more than three years pending. বাংলাদেশে এমনও আছে একটা মামলা পঞ্চাশ বছর লেগেছে এটা সমাধান হতে। আপনারা অনেকে অবগত আছেন, জিল হোসেনের ডিগ্রি নামে একটা টিম থ্রি সিক্সটিতে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল। উনি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তেন, ওনাকে তখন ইচ্ছা করে একজন শিক্ষক ফেল করিয়ে দিয়েছেন। সেই মামলা করার পর ওনার মৃত্যুর পরে ওনার ছেলে সেই মামলার ক্ষতিপূরণ পাওয়ার জন্য ঘুরতেছে। তাই মামলা করার আগে অবশ্যই ভাবতে হবে, অবশ্যই ভাবতে হবে। এবং আবারও বলছি, গ্রামের সাধারণ কোনো মানুষের কথায় পরিচিত না হয়ে পেপারস নিয়ে বসেন, সামাজিক, মানসিক, আর্থিকভাবে চিন্তা করে তারপরে মামলায় যান।
আবার এমন এক শ্রেণীর মানুষ চিনি খাস জমি নিয়ে মামলা করে, এই জমি তার নাই, তার বাবা আগে খাইতো, তার দাদা আগে খাইতো, তার পরিবার আগে খাইতো, এখন সেটা মামলা করে উদ্ধার করবে। মনে রাখবেন, জলে বাস করে কুমিরের সাথে লড়াই চলে না। খাস জমি সরকারের অর্পিত সম্পত্তি, এটা আপনি চাইলে আপনার নামে নিতে পারবেন না। হ্যাঁ, আপনি ইউজ করতে পারবেন, যদি আপনার বাড়ির সামনে হয় বা আপনার আন্ডারে হয়, আপনি ইউজ করতে পারেন, লিজ নিতে পারেন, কিন্তু আপনার নিজের হবে না এটা। আরেকটা জিনিস হলো, অনেক এমনও মানুষ আছে এক শতাংশ জায়গার দাম হয়তো দুই লাখ টাকা বা পাঁচ লাখ টাকা হলো, তার জন্য সে বিচার আচার কোর্ট পর্চা মামলা করে সালিশ করে এমন দশ লাখ টাকা খরচ করে। এটা এক ধরনের বাড়াবাড়ি। আপনি চাইলেই এগুলোর মধ্যে যাবেন না। একটা জিনিস মনে রাখবেন, মামলা খুব সহজ এবং ভালো জিনিস না। আপনি যখন একটা মামলা করবেন, আপনি সহ আপনার পুরো পরিবার এটা সাফার করবে। সামাজিক, আর্থিক, মানসিকভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, মেন্টালি ডিসঅর্ডার হওয়ারও সম্ভাবনা আছে। আবার এই মামলার যখন ফিডব্যাক আসবে, এই মামলার ফিউচার যখন আপনার দিকে মুভ করবে না মুভ করবে না তখন আপনি মেন্টালি ডিসঅর্ডার হবেন অথবা আপনি হ্যাপহ্যাজার্ড হইতে পারেন, পাজেলড হইতে পারেন। তাই মামলা জিনিসটা খুব ভালো কিছু না, এটা কোনো ভালো সুখ বয়ে আনে না। তাই আমি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে যারা মামলা করতে চান তাদেরকে বলতে চাই, মামলা আপনি অবশ্যই করবেন প্রয়োজন হলে, কিন্তু বিশেষ করে সিভিল কেস, দেওয়ানি মামলাগুলো করার আগে ভালো একজন প্রমিনেন্ট লয়ার এবং ল্যান্ডের ব্যাপারে যার বিস্তর পড়াশোনা, এক্সপেরিমেন্ট, এক্সপিরিয়েন্স আছে তাদের শরণাপন্ন হবেন। গ্রামে সাধারণত কোনো কথায় আপনি এই কাজটা করতে যাবেন না। আমাদের গ্রামে একটা ওয়ার্ড আছে, ভিলেজ পলিটিক্স। বাংলাদেশে যত মামলা হয় এর বেশিরভাগ মামলা, এইট্টি পার্সেন্ট মামলা বিট করে ভিলেজ পলিটিক্স। গ্রামের সাধারণত কোনো মোড়ল, এলাকার কোনো মোড়ল, তার কথায় আপনি পরিচিত হয়ে মামলা কর, আমি তোর সাথে আছি বেটা, তুই কি আমার আপন লোক না বেটা আপনার লোক, এই ধরনের কথা বইলে তাকে মোটিভেট করে তার ব্রেনে এমন ধরনের কিছু একটা ইনজেক্ট করে, পুশ করে যে সে মামলা করা মনে করে যে এটা আমার জন্য একটা কালচার, আর্ট। আমি এমন একাধিক লোক চিনি যে মামলা করা তার কাছে একটা শিল্পের মতো। সে দশটা বিশটা মামলা করে রাখছে বিনা কারণেই, এবং তার কাছে ধারাগুলা মানে একজন লয়ারের চেয়ে একজন জজের চেয়েও বেশি মুখস্থ। সে নিজে একজন লয়ার বা এক্সপার্ট মনে করতে পারেন। তাই আমি এই সোশ্যাল ইস্যু নিয়ে বিভিন্ন সময় কথা বলি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, এক্সপেরিমেন্ট থেকে আমি যা মনে হলো, যারা মামলা করতে চান অবশ্যই ভেবে চিন্তে মামলা করবেন, এটা আমার পরামর্শ। যদি আমার কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে, আমি যদি কাউকে মিসগাইড করে থাকি, আমি এক্সট্রিমলি সরি ফর that. আর যদি আমাদের ইনফরমেশন ভালো লাগে থাকে ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।